হ্যালো গাইস, কেমন আছেন সবাই? হ্যাঁ, ভালো তো থাকতেই হয়, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জয় আর বৃষ্টির গায়ে হলুদ অনুষ্ঠানের কিছু ক্লিপস। শুধু গায়ে হলুদই না, গায়ে হলুদ, বস্ত্রলঙ্কার সব কিছুই ছিল। এই যে শুরু হয়ে গেল বস্ত্রলঙ্কার, আমরা সবাই যাচ্ছিলাম আমাদের ডালা সাজিয়ে, হাতে সবার ডালা ছিল। পূজা, রনিদা নাচতে নাচতে ঢুকছিল। জয় আর বৃষ্টির বস্ত্রলঙ্কার অনুষ্ঠানে সবাই ডালা নিয়ে উপস্থিত ছিল। স্বর্ণা বৌদি ছিল, পূজা বৌদি, সায়ন্তী, আরাধ্যাও ছিল। সবাই সেম শাড়ি পরে এসেছিল আর সাথে ছিল সেম ফুলের জুয়েলারি। খুব মিষ্টি লাগছিল সবাইকে দেখতে। হ্যাঁ, আমি তো ছিলামই। আর জয় আর বৃষ্টি পরেছিল হলুদ রঙের ড্রেস। খুব ভালো লাগছিল দুজনকে একসাথে দেখতে। সব গেস্ট চলে এসেছিল অ্যান্ড সবাই অপেক্ষা করছিল এবং দেখছিল, এনজয় করছিল ওদের বস্ত্রলঙ্কারের অনুষ্ঠান। বস্ত্রলঙ্কারটা হয়েছিল মন্দিরের সামনে যে খালি জায়গাটা থাকে সেখানে, এবং ইসকন মতে হয়েছিল সব কিছু। এখানে দেখা যাচ্ছে মেয়ের বাবা অর্থাৎ বৃষ্টির বাবা, বৃষ্টির মা সবাই দুহাত তুলে জগন্নাথের কাছে আশীর্বাদ চাইছিল মেয়ে এবং তার সারা জীবনের সুখের জন্য। সবই হচ্ছিল ইসকন নিয়মে। সাথে ছিলেন জগন্নাথ দেব। এখানে আমাদের অভয় প্রভু ছিলেন, আর অভয় প্রভুর হাতেই পুরো অনুষ্ঠানটা সম্পন্ন হচ্ছিল। আশীর্বাদ করছিলেন নবদম্পতিকে। অভয় প্রভু পাশ থেকে সব ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কিভাবে কি করতে হবে এবং মন্ত্র পড়ছিলেন। বৃষ্টির শ্বশুর অর্থাৎ জয়ের বাবা ও জয়ের মা দুইজনকেই আশীর্বাদ করছিল, মেয়ে এবং ছেলেকে, অর্থাৎ আমাদের খুব প্রিয় আদরের বৃষ্টি এবং জয়। ছেলের বাবা মা এবং মেয়ের বাবা মার আশীর্বাদ শেষে মেয়ের বাড়ি ও ছেলের বাড়ির সব আত্মীয় স্বজনরা একে একে আশীর্বাদ করছিল। স্বর্ণাবতীকেও দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে বৌদিও আশীর্বাদ করে নামলো। সবাই অনেক আনন্দ করছিল। এখানে সবাই এনজয় করছিল অনুষ্ঠান এবং নিজেদের মতো সেলফি তুলছিল। সায়ন্তী তো খুব হ্যাপি, আর সেলফি কর্নারে তো সেলফি তোলা শুরু আছে, কিন্তু শেষই ছিল না। আর পূজা তো সেলফি কুইন, সেটা সবাই জানে। হ্যাঁ, পূজার সাথে সায়ন্তী, স্বর্ণাবতী সবাই মিলে ঢং করছিল, নাচানাচি তো চলছিলই। দীপা, আরাধ্যা, স্বর্ণাবতী, পূজা বৌদি, প্রিয়ম, আরাধ্যা, পূজা বৌদি, মা সবাই একসাথে অনেক এনজয় করছিল। আসলে সবাইকে একই রকম শাড়িতে, একই রকম জুয়েলারিতে দেখতে খুবই ভালো লাগছিল। অনেকেই প্রেজ করেছিল এই জুয়েলারি আর শাড়ি। আশেপাশে খুব গান বাজছিল, নিজেদের মতোই ওরা এনজয় করছিল অনুষ্ঠানটা। ছোট্ট ছোট্ট পিচ্চি পিচ্চি বেবিগুলো খুব মজা করছিল।
এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমরা সবাই একসাথে রাতভর মিলিয়ে যেসব ডালা সাজিয়েছিলাম, শাড়ি, চুড়ি, জুয়েলারি, কসমেটিক্স সব কিছুর ডালা ছিল সামনে। দাদা ভাই, বাবা সবাই কথা বলছিলেন। জয় এবং বৃষ্টি প্রভুর নিয়ম অনুযায়ী সব রিচুয়াল পালন করছিল। আর সবচাইতে ইন্টারেস্টিং যে জিনিসটা ছিল সেটা হচ্ছে একটা মন্দির প্রাঙ্গণে এত সুন্দর করে একটা বিয়ের রিচুয়াল, অর্থাৎ বস্ত্রালঙ্কারের একটা রিচুয়াল যে হতে পারে, সেটা আসলে অনেকেই হয়তো আগে কখনো দেখেননি। মেয়ের মা মেয়েকে হাতে শাঁখা পরিয়ে দিচ্ছিল। এই মোমেন্টটা হচ্ছে একটা মেয়ের জন্য সারা জীবনের জন্য সবচাইতে মেমোরেবল একটা টাইম। এখানে সবাই গ্রুপ ছবি তোলা শুরু করে দিয়েছিল। আর দেখুন আমাদের ছবি। আর সাজসজ্জা, ডেকোরেশন সব কিছুই অনেক ভালো ছিল। আর শুরু হয়ে গেল খাবার পর্ব। সবাই বসে গেল খাবার টেবিলে। আর আরাধ্যার মা তো আরাধ্যাকে নিয়ে অনেক কষ্ট করছিল খাওয়াতে। সবাই এনজয় করছিল খাওয়া একসাথে বসে। হ্যাঁ, নিরামিষ ছিল, কিন্তু নিরামিষের মধ্যেও যে অনেক কিছু হতে পারে। এখানে গ্রুপ ছবিতে দেখা যাচ্ছে মেয়ের মা বাবা সহ ছেলের বৌদিরা, আমি, সায়ন্তী, দীপা, সবাইকে দেখা যাচ্ছিল। আর মেয়ের সাজটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। ও হচ্ছে মেকআপ আর্ট ব্রাইডাল স্টুডিওতে সেজেছিল। এখানে মেয়ের বাড়ির সব আত্মীয় স্বজনের সাথেও ছবি তোলা হচ্ছিল। আর আমরা আমাদের মতো এনজয় করছিলাম। মেয়ের সব কাজিনরা, আন্টিরা সবাই ছবি তুলছিল, আর আমরা ছোট্ট বাহিনীকে নিয়ে চলে আসলাম। আপনারা সবাই এনজয় করুন। কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবাই। অ্যান্ড আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আর নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই দেখতে হবে আমাদের এই চ্যানেল। টাটা, ভালো থাকবেন সবাই।